নমস্কার, জয় মা দুর্গা। আজকের রাশিফল বৃশ্চিক রাশি আর 4ঠা নভেম্বর 2025। আজকের বাংলা তারিখ হচ্ছে 17ই কার্তিক 1432 বঙ্গাব্দ, আজকের মঙ্গলবার। জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের বছর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে। আজ কার্তিক মাসের 17 তারিখ এবং মঙ্গলবার। আজকের দিনে কিন্তু রাস পূর্ণিমা, আমরা চেষ্টা করবেন রাস পূর্ণিমা এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী মন্ত্র শ্রবণ করার কিংবা ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানীর 108টি নামের যে গান রয়েছে সেগুলি স্মরণ করতে পারেন। এটি আপনার জন্য অত্যন্ত শুভ ফলাফল বয়ে আনবে। তো বন্ধুরা, চলুন প্রথমে জানবো আজকের পঞ্জিকার সম্পর্কে। আজ শুক্লপক্ষের চতুর্দশী তিথি, আজকের নক্ষত্র রেবতী, আজকের করণ হচ্ছে কর, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বহিষ্করণ। আজকের যোগ হচ্ছে বজ্র। এরপর জানবো আজকে সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। সূর্যোদয়ের সময় সকাল 6টা বেজে 34 মিনিট 53 সেকেন্ডে, সূর্য অস্তের সময় বিকেল 5টা 34 মিনিটে। চন্দ্র রাশি হচ্ছে আজকে মিন, আজকের চন্দ্রোদয়ের সময় বিকেল 4টে 30 মিনিটে, চন্দ্র অস্ত সময় পরদিন ভোর 6টা বেজে 6 মিনিটে। এরপর জানবা আজকে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের অশুভ সময় তথা দুষ্টু মুহূর্ত হচ্ছে সকাল 8টা 40 মিনিট 40 সেকেন্ড থেকে সকাল 9টা 30 মিনিট 41 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময় আপনারা প্রত্যেকেই সমস্ত দিক থেকে সাবধান থাকবেন। আজকের দিনেই শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে সকাল 11টা বেজে 42 মিনিট 32 সেকেন্ড থেকে দুপুর 12টা 26 মিনিট 30 সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই শুভ সময় আপনারা প্রত্যেকেই নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন। এছাড়াও আপনার রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করতে পারেন। তো চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। ওম ভগবতে বাসুদেবায় নমঃ, ওম ক্লিং কৃষ্ণায় রাধিকায় নমঃ। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, সম্পত্তির অধিকার নিয়ে আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিন্তু খুব বড় কোনো বিবাদ সকালের সময়ের কিংবা দুপুরের আগে সৃষ্টি হতে পারে। কপালে ভীষণ অপমান আজকে জুটতে পারে এবং অনেক কঠিন কথা প্রিয় মানুষের কাছ থেকে শুনতে হতে পারে। আপনার প্রিয় মানুষের কোনো কথাবার্তা কিংবা কোনো ব্যবহার আপনার যথেষ্ট পরিমাণে খারাপ লাগবে। ব্যবসার ক্ষেত্রে ভালো যোগাযোগ আসতে পারে। বুদ্ধির ভুলের জন্য কাজের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। পেটের সমস্যা আজ কিছুটা হলেও বাড়বে। আজ কোথাও আপনার নিন্দা হতে পারে, কিছু পাওনা আদায় হতে পারে, আয় ও সঞ্চয় বৃদ্ধি পেতে পারে। কর্মস্থানে কোনো উচ্চপদস্থ ব্যক্তির কাছ থেকেই আজ আপনারা যথেষ্ট সহযোগিতা লাভ করতে পারবেন। শরীরে সংক্রামক রোগের উৎপাত বৃদ্ধি পাবে। বাড়তি খরচের কারণে চিন্তা বৃদ্ধি ঘটবে। দুপুরের পরে ব্যবসা বাণিজ্যিক ক্ষেত্রে কিন্তু মন্দা সৃষ্টি হতে পারে, শকুনেও দেখা যেতে পারে। বাবা মায়ের ব্যবহারে আজ তারা যথেষ্ট পরিমাণে কষ্ট পাবেন।
কাজের চাপ আজ আপনাদের কম বেশি বাড়তে চলেছে। আজ আপনারা জীবনসঙ্গিনী কিংবা স্বামী স্ত্রীর মধ্যে অবশ্যই একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন। আজকে নিজের কথাবার্তার মাধ্যমে খুব বড় কোনো সমস্যা থেকে কিন্তু একটুর জন্য রক্ষা পাবেন, কিংবা অনেক বড় কোনো সমস্যা পারস্পরিক সহযোগিতা নিয়ে মিটিয়ে ফেলতে পারবেন। বাইরের লোকের জন্য খরচ বৃদ্ধি রয়েছে। অতিরিক্ত অর্থ লাভের আশায় সমস্যার সৃষ্টি হতে পারে। বিজ্ঞান চর্চায় অগ্রগতির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন। ছোটখাটো শারীরিক ভোগান্তি থাকবে। ব্যবসায় সমস্যা ও খরচ বৃদ্ধি পাবে। অধিক খরচের জন্য আজকে যথেষ্ট চিন্তা থাকবে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে। বাবা মায়ের ব্যবহারে মন খারাপ থাকবে। মধুর কথাবার্তা বলার বিপদ থেকে উদ্ধার লাভ হয়েছে। শত্রুর ব্যাপারে চাপ কিন্তু বাড়তে পারে। শিক্ষা সংক্রান্ত বিষয়ে আজ বেশ ভালো সুযোগ পেয়ে যাবেন। কাজের সূত্রে উন্নতির চেষ্টা করুন। বাদ বা দাসকে বাড়তে পারে, সে বিষয়ে সাবধান থাকুন। সন্তানের খারাপ ব্যবহারেই মানসিক চাপ বাড়বে এবং সন্তানের কোনো কথাবার্তা আপনাদের যথেষ্ট পরিমাণে অনেক সংকোচবোধ পরিস্থিতির মধ্যে ফেলতে পারে। দুপুরের পরে বাবা মায়ের শরীর নিয়ে চিন্তা থাকবে। কর্মস্থানে আপনারা অনেকদিন পর নিজের প্রতিভা প্রকাশের সুযোগ পাবেন। আপনার মধ্যে যে বিশেষ গুণাগুণ কিংবা যে বিশেষ প্রতিভা রয়েছে তা কিন্তু প্রকাশ্যে আনতে পারবেন। শেয়ার বাজারে লগ্নি নিয়ে চিন্তা বাড়বে। পেটের কষ্টই কিছুটা হলেও কমবে। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে। মানসিক অস্থিরতার যোগ লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে কিছু গুরুত্বপূর্ণ কাজ বাকি থেকে যেতে পারে। আপনারা যারা নতুন কোনো জিনিস কেনাকাটা করতে চাইছেন কিংবা পুরনো জিনিস বিক্রি করে নতুন জিনিস কিনতে চাইছেন, টিভি, ফ্রিজ, আলমারি কিংবা আরও অনেক দামি কোনো জিনিসপত্র আজ কিনতে চাইছেন, তাদের জন্য আজকের সময়টা কিন্তু অনেকটাই অনুকূল থাকবে। বেরোজগার জাতক জাতিকারা আজ কিছুটা হলেও লাভ করবেন, তবে কিছু ক্ষেত্রে প্রতারণামূলক পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের যেতে হবে, এক্ষেত্রে সাবধান থাকুন। এদিক থেকে আজকে সময়টা বেশ ভালো হতে চলেছে। কাজের সূত্রে দূরে কোথাও যাত্রা হতে পারে। এছাড়াও প্রিয় মানুষদের সঙ্গে যাত্রা করার সম্ভাবনা রয়েছে, তবে খুব বেশি দূরে কোথাও যাত্রা না করাই আপনার জন্য মঙ্গলজনক হবে। রাস্তাঘাটে আজ আপনাদের একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেবেন। চুরি ডাকাতির দিক থেকে সাবধান থাকুন। আর্থিক লেনদেন কিংবা কাগজপত্রের শৈশবত করার আগে অবশ্যই ভালোভাবে কথাবার্তা বলুন। অতীত নিয়ে চিন্তা আজ কিছুটা বাড়তে পারে। অতীতের পুরনো প্রেম আপনাদের কাছে ফিরে আসতে পারে। আটকে থাকা কাজে আজ সফলতা রয়েছে। যে সমস্ত কাজ অর্থের অভাবে আটকে ছিল সেই কাজে কিন্তু লাভ করতে পারবেন। বিভিন্ন রকম পশু পাখির কাছ থেকে আজ একটু সাবধান থাকার চেষ্টা করুন। বিশেষ করে রাস্তাঘাটে আজকে সাপের কামড় খাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, তো অবশ্যই আপনারা সাবধান থাকবেন। বিভিন্ন রকম সুবিধাবাদী মানুষের কাছ থেকে সাবধান থাকুন। যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য সময়টা অত্যন্ত অনুকূল থাকতে চলেছে। গ্রহগুলির গোচর অনুযায়ী আমাদের বেশিরভাগ সময়টা আজকে খুব সুন্দরভাবে কাটবে। কিছু ক্ষেত্রে হয়তো সমস্যা থাকতে পারে। প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় মা দুর্গা জয় অথবা নামা শিবায় লিখে যান। আজ আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে হলুদ, সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে 3, সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ পূর্ব দিক, শুভ রত্ন হচ্ছে নীলা। সবচেয়ে শুভ সময় যদি বলা হয় থেকে বিকেল 5টা 56 থেকে রাত্রি 8টা 11 মিনিট পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে কমেন্টে জয় মা দুর্গা লিখে যেতে ভুলবেন না। নমস্কার।